আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা গত সোমবারে গেছিলাম পেনাঙ্গে। তো পেনাঙ্গে বাতু প্রিঙ্গি সমুদ্র সৈকতে আমরা ওখানে অনেক আনন্দ উল্লাস করছি ফ্রেন্ড সার্কেলরা মিলে। আসার সময় দেখলাম যে দুইজন বাংলাদেশি ভাই মাছ শিকার করতেছে। তো কৌতূহলবশত দেখে ভালো লাগছে, সাগর পাড়ে মাছ ধরতেছে, এটার অনুভূতি অন্যরকম, অন্য এক লেভেল। তো তাদের পাশে আসলাম ক্যামেরা নিয়ে, বাইটি জাল মারলো, তা আমরা ধৈর্য সহকারে দেখতেছি। তো এখানে যে মাছগুলো আছে, চিংড়ি মাছ, তারপরে হলো আপনার ওই যে আরেকটা আছে আইড় মাছ, হ্যাঁ, এই সমস্ত মাছগুলো পাওয়া যায়। তারা ওনাদের বাড়ি হলো যশোর, যারা মাছ শিকার করতেছে বাইরে হলো এই সমুদ্রের পাড়েই একটা রিসোর্টে কাজ করতেছে, নতুন একটা রিসোর্ট হচ্ছে এখানে, ওই রিসোর্টে কাজ করতেছে এই আর কি। তো উনি জালটা ফেলার পরে দেখলাম মাশাআল্লাহ অনেকগুলো মাছ আসছে। তো বলতেছে ভাই যখন জোয়ার আসে, জোয়ারের সাথে সবসময় কিন্তু মাছ আসে না, মাছ আসার কিছু সময় থাকে, ওই সময়গুলোতে আমরা আসি ট্রাই করি এই আর কি। যখন জোয়ার বেশি হয় তখন যাই মাছ আসে, কিন্তু কম জোয়ারের মধ্যে মাছ আসে না, ওনারা সেটাই বললো। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আমি অবাক হইলাম যে এগুলো কি, পরে দেখলাম যে না সবগুলো আইড় মাছ। হ্যাঁ, ভালো ভালো আইড় মাছ উঠছে, তিনটা আইড় মাছ আসছে। সম্পূর্ণ ভিডিওতে দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন। আর ওনাদের এই যে যে বালতিটা, এটার মধ্যে আগে কয়টা মাছ পাইছিল ওখানে রাখা আছে। তো আসলে অনেক সুন্দর মুহূর্ত, আবার ভালো লাগছে যে এই আইড় মাছগুলো এত সুন্দর সুন্দর। ইভেন হলো ওনারা দেখেন যে ছোট, একবারে ছোট যে আইড় মাছগুলো, এগুলো কিন্তু তারা সংগ্রহ করে নাই, এগুলো কিন্তু তারা আবার ফেলে দিছে। এই যে দেখবেন এই মাছটা ফেলে দিবে, ওই যে ওই মাছটা ফেলে দিছে এই আর কি। হ্যাঁ, যারা যেগুলা মানে একটু বড় সাইজের এগুলো ওনারা রাখতেছে। তো পাশাপাশি বড় বড় আপনার চিংড়ি মাছও আসে এটার পাশে। তো এটা ভাগ্যের উপরে ডিপেন্ড করে, কোনো কোনোবার জাল ফেললে দেখা গেছে একটাও উঠে না। যে এখানে দেখেন চিংড়ি মাছ আছে, আর একটা কালো জানি আমাদের দেশের মেনা মাছের মতো একটা মাছ আছে এখানে, নাম জানি না এটার। দেখেন আইড় মাছের যে কাঁটাগুলা, কাঁটা দিয়ে পুরো জাল ইয়ে করে ফেলছে এই আর কি। আর এই জালটাও ওনারা মালয়েশিয়ান মালয়েশিয়া থেকে কিনছে এই আর কি। তা আসলে ভালোই লাগছে যে এরকম একটা পরিবেশের মধ্যে ওনারা এটার পাশে থাকে। তা কথা বললাম ওনাদের সাথে, বলতেছে ভাই আমাদের কখনো মাছ কিনতে হয় না, আমরা অন্যান্য জিনিসগুলোই ক্রয় করি, মাছ আমাদের কখনোই কিনে লাগে না। আমরা আলহামদুলিল্লাহ এখানে এক বছর প্লাস আছি, তো এখানে আমরা আজ পর্যন্ত কোনোদিন মাছ কিনি নাই, বরঞ্চ আমরা মাছ আরও বিভিন্ন মানুষকে দিয়ে দিই, সবগুলা খেয়ে শেষ করতে পারি না এই আর কি। ফ্রিজ ভর্তি থাকে, এগুলো নিয়ে কাইটা ফ্রিজে রাইখা দেয়। পরবর্তীতে ওনাদের যখন খাওয়ার সময় লাগে, আবার যখন তাজা খাইতে ইচ্ছে করে তখন সাগর পাড়ে আইসা তিন চারবার জাল পালাইলে দেখা গেছে আপনার অনেকগুলা মাছ হয়ে যায়। এই হলো আর কি অবস্থা।
তো আশা করি যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওনারা মাছগুলো ছুটাইতে অনেক সময় লাগতেছে এই আর কি। তো আমিও ধৈর্য সহকারে ভিডিও করতেছি, কি করবো আর। সুন্দর একটা মোমেন্ট, মাছ ধরতেছে তারা। যেগুলো আইড় মাছ, আইড় মাছ আমাদের দেশেও আছে এগুলা। আমাদের দেশে হয়তো আরও বড় সাইজ পাওয়া যায়, আরও দাম বেশি। এই যে দুইটা, এই জালে তিনটা আসছে, ওই যে আরেকটা আছে জালের মধ্যে, এই আরেকটা, টোটাল তিনটা আসছে এবার, এই আর কি। দেখেন মাছগুলা কি স্বাদ হবে এগুলারে আপনার ওই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হলো জাল জাল দিয়ে, হ্যাঁ ভালো করে এগুলার ওই যে দো পেঁয়াজ অথবা ওই যে ভুনার মতো করলে আছে না, জাল বাড়াই দিয়ে, ও সেই স্বাদ, সেই টেস্ট, এই আর কি। তো ওনারা আমাদেরকে বলছে যে ভাইয়া মাছ নিয়ে যান লাগলে, আমি বলছি যে না লাগবো না, এই আর কি। যাই হোক, এই যে দেখেন তাদের শিকার, তারা ভালো মাছে পাইছে মাশাল্লাহ।